নমস্কার, পাক বিচিত্রায় সকলকে স্বাগত জানাই। আমি আজ আপনাদের আলু chips বানিয়ে দেখাবো। আমি যেভাবে বানালাম আপনারা সেভাবে বানিয়ে ডাল ভাতের সাথে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে।
আজ আমি আপনাদের আলু chips বানিয়ে দেখাবো। তার জন্য আমি এখানে 5টা আলু নিয়েছি। আলুটা আমি ভালো করে খোসা ছাড়িয়ে ধুয়ে জলে ভিজিয়ে রেখেছি যাতে আলুটা লাল বা কালো না হয়ে যায়। আলুটা কাটা আমি আজকে আপনাদের দুটো পদ্ধতিতে দেখাবো। একটা গ্রেটারের সাহায্যে, একটা আমি দেখুন এই ধরনের গ্রেটার নিয়েছি। গ্রেটারে একটা সাইড ডিজাইন হবে আর একটা প্লেন। আমি প্লেন জায়গাটা দিয়ে আপনাদের আলু কাটাটা দেখাবো। এটা এভাবে সোজা নয়, এই যে দাঁড় এই জায়গাটা নয়, উল্টো দিকে করে এই জায়গাটা দিয়ে কাটতে হবে। আলু কাটে আমি দেখুন গ্রেটারের সাহায্যে কেটে দেখাচ্ছি। দেখুন কত পাতলা পাতলা কত সুন্দর হয়েছে। এভাবে আমি আলুগুলো কেটে দেখাচ্ছি। দেখুন আমি গ্রেটারের সাহায্যে আলুগুলো কেটে নিয়েছি। দেখুন এখন আমি জলে দিয়ে রেখেছি। এখন আমি আরেকটা পদ্ধতি আপনাদের দেখাবো। দেখুন একটা আলু নিয়েছি আমি। আলুটা এখন আমি এই বটির সাহায্যে কেটে আপনাদের দেখাবো। দেখুন কত সুন্দর হয়েছে। এভাবে আপনারা বটি দিয়েও কেটে নিতে পারেন অথবা গ্রেটারের সাহায্যেও কেটে নিতে পারেন। দেখুন আমি এখন আলুগুলো জল পাল্টে পাল্টে ভালো করে ধুয়ে নেব। এখন আমি আলুগুলো পরিষ্কার করে 3 থেকে 4 বার জল পাল্টে পাল্টে ধুয়ে নিয়েছি। দেখুন আমি একটা পাত্রে জল বসিয়ে দিয়েছি আলুটা সিদ্ধ করার জন্য। আমি জলটা একটু গরম করে নেব। জলটা গরম হয়ে গেছে, আমি চা চামচের 1 চামচ নুন দিয়ে দিচ্ছি। চা চামচের 4 ভাগের 1 ভাগ বেকিং সোডা দিয়ে দিচ্ছি। বেকিং সোডা দেওয়ার কারণে আলুটা সিদ্ধ করে নিলে ভালো ফুলবে, সফট হবে। বেকিং পাউডার না, বেকিং সোডা। এখন আমি আলুগুলো দিয়ে দিব।
দেখুন, আমি এরকম একটা ফুটাযুক্ত পাত্র নিয়েছি। আমি আলুটা সিদ্ধ করে এটার মধ্যে ঢেলে নেব। দেখুন, আমি একটা সিদ্ধযুক্ত থালা নিয়েছি। আমি আলুটা সিদ্ধ করে থালায় ঢেলে নেব। দেখুন, আমার আলুটা বয়েল হয়ে গেছে। আমি একটা দেখিয়ে দিচ্ছি। দেখুন, এভাবে চাপ দিলে যখন দেখবেন ভেঙে গেছে, তখন ভাববেন আলুটা আপনার বয়েল হয়ে গেছে। আর এখন আমি গ্যাস বন্ধ করে দিচ্ছি, আলুটা নামিয়ে সেঁকে নিচ্ছি। দেখুন, একটা আলু আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি। দেখুন, এই দেখুন, যখন দেখবেন এভাবে ভেঙে গেছে, আলু বয়েল হয়ে গেছে। এখন আমি গ্যাস বন্ধ করে নামিয়ে নিচ্ছি। দেখুন, আমি আলু একটা পাত্রে জলটা ঝরিয়ে নিয়েছি। আমার সময় লেগেছে 3 মিনিট। আমি এখন রোদে শুকিয়ে নেব। দেখুন, আমি এখানে একটা পলিথিন পেতে নিয়েছি আর একটা থালা নিয়েছি। এখন আমি আলুগুলো রোদে দিয়ে দিচ্ছি। একটা একটা করে আমি ছড়িয়ে দিচ্ছি। দেখুন, আমি আলুগুলো সরিয়ে নিয়েছি রোদে শুকানোর জন্য। দেখুন, আমার আলু চিপসগুলো এক পাশ মোটামুটি হয়ে গেছে। এখন আমি একটু উল্টে দিব। এরকম উল্টে পাল্টে আমি ভালো করে চিপসগুলো শুকিয়ে নেব। দেখুন, আমার আলু chips তৈরি হয়ে গেছে। আমি রোদে শুকিয়ে নিয়েছি। এখন আমি একটা আপনাদের ভেঙে দেখাচ্ছি। দেখুন, আমার আলু chips তৈরি হয়ে গেছে। আমি যেভাবে বানালাম আপনারা সেভাবে বানিয়ে তেলে ভেজে ডাল ভাতের সাথে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। দেখুন, আমি আপনাদের কয়েকটা chips ভেজে দেখাচ্ছি। দেখুন, আমার ভাজা হয়ে গেছে। এখন তুলে নিচ্ছি। দেখেছেন কত সুন্দর ভাজা হয়েছে।